রেকর্ড 12.5 কোটি টাকায় এবার আইপিএলে দল পেলেও খেলা হচ্ছে না মুস্তাফিজুর রহমানের। তবে প্রশ্ন উঠেছে, খেলতে না গেলেও সেই পুরো টাকা পাবেন কি তিনি? আইপিএল এর নিয়ম বলছে এক কথা আর বিসিসিআই বলছে আরেক কথা। শুধুমাত্র ফিজের জন্য তৈরি করা হতে পারে বিশেষ নীতি। মুস্তাফিজুর রহমানের অর্থ পাওয়ার সম্ভাবনা এবং সেই নিয়ম নিয়ে বাকিটা থাকছে রিপোর্টে।
অপেশাদারিত্ব কাকে বলে, কত প্রকার এবং কি কি, এই সব কিছুর উদাহরণ দিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। ছোট মনের উদাহরণ দিতে দিতে একদম তলানিতে নেমেছে বিসিসিআই। এক মোস্তাফিজুর রহমানকে না খেলানোর জন্য পুরো নড়ে চড়ে বসেছে দেশটির ক্রিকেট সংশ্লিষ্টরা। রেকর্ড 12 কোটি টাকা দিয়ে ফিজকে দলে ভিড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে বোর্ডের নির্দেশে শেষ পর্যন্ত তাকে বাদ দিতে এক প্রকার বাধ্য হয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সেখান থেকে এখন প্রশ্ন উঠেছে, নিলাম থেকে বিক্রিত হওয়া সেই 9 কোটি 20 লাখ রুপি বা 12.5 কোটি টাকা তিনি পাবেন কিনা, আইপিএল এর নিয়মই বা কি বলছে, অথবা এখানে আইসিসি হস্তক্ষেপ করতে পারবে কিনা। আইপিএল শুরু হবে 26 মার্চ, শেষ হবে 31 মে। প্রায় এই পুরো সময়ের জন্যই তাকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে অনাপত্তিপত্র দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মধ্য এপ্রিলে দ্বিতীয় ভাগে এক সপ্তাহের জন্য শুধু বাংলাদেশের ফেরার কথা ছিল তার, অর্থাৎ চুক্তির বেশিরভাগ অর্থই পাওয়ার কথা ছিল ফিজের। কিন্তু এখন অবশ্য পড়তে হচ্ছে দোটানার মাঝে। নিয়ম বলছে বিসিসিআই চাইলে আইপিএল এর বিষয়ে যে কোনো সিদ্ধান্ত যে কোনো সময় নিতে পারবে, এমনকি নির্দিষ্ট কোনো খেলোয়াড়কে খেলা থেকে বিরত রাখা বা নিষেধও করতে পারবে। তবে মুস্তাফিজের বিষয়টি নজিরবিহীন। এর আগে কোনো খেলোয়াড়কে নিলামের মাধ্যমে দলভুক্ত করে ফেলার পর শুধুমাত্র নিজেদের অভ্যন্তরীণ বিষয়ের কারণে সরিয়ে দেওয়া হয়নি। তাই এদিক থেকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে দেশটির ক্রিকেট বোর্ডকে। সেখান থেকে তাদের বেছে নিতে হবে আইপিএলে নো প্লে নো পে বা খেলা না হলে বেতন নয় এই নিয়মকে। এই নিয়ম তখনই প্রযোজ্য যখন কোনো খেলোয়াড়কে নিলাম থেকে কেনার পর তিনি একটি ম্যাচও না খেলেই টুর্নামেন্ট থেকে সরে যান। এই সরে যাওয়া হতে পারে চোট বা অন্য যে কোনো কারণে। এ ধরনের ঘটনায় খেলোয়াড়টিকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। তবে যেহেতু ফিজ নিজের ইচ্ছায় টুর্নামেন্ট থেকে সরে যায়নি, উল্টো বিসিসিআই নিজেদের অপেশাদারের প্রমাণ দিয়ে এমন সিদ্ধান্ত নিয়েছে, তাই এক্ষেত্রে বিষয়টি ভিন্ন রকম। নিয়ম অনুযায়ী নিলামের পর খেলোয়াড় ও নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজির মাঝে একটি লিখিত চুক্তি সই হয়। এখন প্রশ্ন হলো, কেকেআর এবং মুস্তাফিজের মধ্যে এমন কোনো চুক্তি হয়েছে কিনা, কেননা বেশিরভাগ সময় সেটি হয়ে থাকে দলে যোগ দেওয়ার সাথে সাথে। সেটা হয়ে থাকলে যদি খেলোয়াড় আহত না হন এবং খেলার জন্য প্রস্তুত থাকেন, তাহলে ফ্র্যাঞ্চাইজিকে পারিশ্রমিক প্রদান করতে হবে, এমনকি পুরো টুর্নামেন্ট বেঞ্চে বসিয়ে রেখে কোনো ম্যাচ না খেলালেও। এখন যদি সেই চুক্তি না হয়ে থাকে তাহলে ফিজকে সেই অর্থ দিবে না কেকেআর। তাছাড়া বিসিসিআই যেহেতু নির্দিষ্ট করে বলেছে যে তারা চাইলে টাইগার পেসারের বদলে অন্য কোনো খেলোয়াড়কে দলে ভেড়াতে পারবে বদলি হিসেবে, তাই এখন তার অর্থ পাওয়ার সম্ভাবনা একেবারে কম। সব আলোচনাই তাই ঘুরিয়ে ফিরিয়ে যাচ্ছে বিসিসিআই এর কাছে, যারা মোস্তাফিজের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এখন বিসিসিআই যদি নতুন করে কোনো নিয়ম প্রণয়ন করে তাহলে অর্থ পাবে না কাটার মাস্টার। এই বিষয়ে আইসিসিও কোনো হস্তক্ষেপ করতে পারবে না। অপেশাদারিত্ব কাকে বলে, কত প্রকার এবং কি কি, এই সব কিছুর উদাহরণ দিয়েছে আইপিএল কর্তৃপক্ষ।